সামান্য কিছু অর্থের জন্য সৌদি গিয়েছিলেন গৃহকর্মীর কাজের জন্য, কিন্তু সৌদি শেখ তার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। শারীরিক সম্পর্ক না করলে মারধর করত সৌদি শেখ। এমনকি একজন ভুক্তভোগী নারী আমেনা বেগম, মৌলভীবাজারের বাসিন্দা আমেনা বেগম সৌদি আরবের রিয়াদে প্রায় দেড় বছর ছিলেন, যার মধ্যে পাঁচ মাসই তাকে কাটাতে হয় পুলিশের হেফাজতে। আমেনা বেগম জানান, যে বাসায় কাজ করতে গিয়েছিলেন সেখানে যৌন প্রস্তাবে সম্মত না হওয়ায় শারীরিক নির্যাতনের শিকার হন তিনি। যৌন প্রস্তাবে রাজি না হওয়ায় টানা তিন দিন আমাকে খেতে দেয়া হয়নি। এক পর্যায়ে মেরে হাত ভেঙে দেয়া হয় এবং বাসা থেকে বের করে দেয়া হয়। তারপর বাসার সামনে গভীর রাতে পুলিশ আমাকে পায় এবং থানায় নিয়ে যায়। পরবর্তীতে চিকিৎসা দেওয়ার পর সেখানকার এজেন্টের মাধ্যমে তাকে আবারও ওই বাড়িতেই ফিরে আসতে বাধ্য করা হয়। সেখানে ফিরে যাওয়ার পর আবারও বেশ কিছুদিন পর তার উপর শারীরিক অত্যাচার এবং যৌন নির্যাতন চলে বলে জানান তিনি। শারীরিক অত্যাচারের পর এক পর্যায়ে তাকে আবারও একদিন রাতে বাসা থেকে বের করে দেয়া হলে পুলিশ তাকে বাসার সামনে খুঁজে পায় এবং পরবর্তীতে পুলিশের হেফাজতে নেওয়া হয় তাকে। পরে পুলিশের হেফাজত থেকেই দেশে ফেরার ব্যবস্থা করা হয়। পঁচিশ বছর বয়সী এই নারী দালালের মাধ্যমে সৌদি আরব যাওয়ার পর গৃহকর্মীর কাজ শুরু করেন। আমিনা বেগম বলেন, আমাকে শারীরিক নির্যাতন তো করা হতোই, নিয়মিত খাবার দেওয়া হতো না। আর আমি যে এক বছর কাজ করেছি তার মধ্যে আমাকে কেবল দু মাসের বেতন দেওয়া হয়েছে, তাও আংশিক।